তো এই বৃষ্টি ফিনি বৃষ্টি হওয়ার কারণে আস্তে আস্তে ঘুরি বৃষ্টিটা বৃষ্টি মজা লোক তো পানি তাই না তারপরেও তাই নয় কিতা আপনার বাড়ি দেখা যান যাই হোক

আর কিছু কিছু অঞ্চলে আর কিছু কিছু আমরা আর আমি আপনার একটা জিনিস দেখাই মেঘালয় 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 বৃষ্টি সেই লেভেলের বৃষ্টি আমি একটা ভিডিও দেখাই এখানে দেখা যার যে এখানে তারা বানুন বায়েনি কিছু বলছেন আমরা দর্শক

তোর গায়ে সুপ্রিয় এটা নিয়ে নিউজ বানিয়েছিলাম বলে আমাদের কাকু আজকে আমাদের পানিতে পেলিয়ে দিচ্ছেন তিনি আজকে আমাদের পানিতে পেলেই দিবেন পেলেই দিবেন ফেলে

আগামীকালকে রাত কিন মেঘ দিছে তো এক মেঘে এই পানির অবস্থা তো ইলাজ দুই তিন তিন দিন মেঘ দেয় তাহলে দুই হাজার বাইশের যে বন্যা আছে দুই হাজার বাইশের বন্যার এক কোটি এখনো এক রাইতর মেঘ যে অবস্থা আল্লাহ মাফুরটা তো যাই হোক আমি আপনার কয়েক সিন দেখাইমু আমি আমাদের এলাকার তো আপনারা বিশেষ করে আমরা রাগিব রেগিবে একাডেমির মাঠটা দেখাই মো এখানে গতবারও ফানি বনায় আর ইবারও পানি হয়েছে অলমোস্ট তো যাই হোক আমি আপনার পুরা ইয়ে আমরা এলাকার চিত্র তুলে ধরার চেষ্টা করবো সিনেমেটিকের মাধ্যমে তো আপনারা সিনেমেটিক শটটা এনজয় করেন তো গাইজ আপনারা দেখা যায় তো এখানে কি পরিমাণ পানি হয়েছে এখানে এক মেঘে অত পান পানি হয়েছে এখানে একাডেমি মাঠ আর একাডেমির মাঠও অলমোস্ট পাক্কা জায়গা ফানি হয়ে গেছে আপনার ওখানে এখানে মনে হয় ঘন্টা পানির মতো হইবো তো আমরা মাজিদ ভাই এবো আসুন আর সাব্বির মানে তো এখানে দেখাই আপনার ফানি এখানে পাক্কা ফানি জমি গেছে কেন পানি যাওয়ার জায়গা নাই এখানে ট্রেন জমি গেছে মেঘর ফানি মেঘর ফানি ওর দেখ মনে হয়ে গেছে কেন আর এই যে পরিমাণ মেঘ বৃষ্টি দেয়ের একদিনের অবস্থা পানি আশেপাশে এলাকা এলাকাত রাস্তা পানি ফানি গেছে তা আর দিন যদি বলে মেঘ দেয় বুঝতে পারি কি অবস্থা আর মাঝে আজকে মেঘ দেওয়ার আশঙ্কা বেশি এর মাঝে আজকে ফিনি ফিনি মেঘ দেয় খুব বেশি মেঘ দেয় আজকে তো এলা যদি মেঘ ডুব দেয় নি তাহলে আমাদের এই এলাকা ডুবতে বেশি সময় লাগতো না পানি পানি ডুব ডুবি যু বাকি ওখানে বুঝে তো বন্যার অবস্থা ওই লিগিয়া আর আশেপাশে আমি দেখাই একটা ওই লিগিয়া মেইন রোড কামাল বাজার লিগিং বাসির মেইন রোড মেইন রোডও পানি উঠি যাব আশেপাশে আপনারা দেখা যে অনেক পানি জমে গেছে

এক মেঘে পানি হইতে পারে সাধারণ মেঘে ইন্ডিয়ার পানি যদি সারে তারা আর আমরা বন্য হয়ে যাবো আর বন্য হইলে তো পুরা অবস্থা তো তো যাই হোক আজকের আপডেট ছিল আর যদি ভিডিওটা বা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতেন আর থ্যাংক ইউ